আপনি কি এখনও বিশ্বাস করেন বিড়াল রাস্তা পার হলে অমঙ্গল হয়, কিংবা সূর্যগ্রহণে বাইরে গেলে ক্ষতি হতে পারে? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। স্বাগতম সকল মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের, যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ বাংলা পরীক্ষায় তোমাদের যে বিজ্ঞান ও কুসংস্কার রচনাটি আসার চান্স এবার প্রবল, সেই রচনাটি নিয়েই আজকে আলোচনা করা হয়েছে। এই রচনাটা এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর এই রচনাটা খুব সহজভাবে বিশ্লেষণ করা হয়েছে এবং কিভাবে লেখা যায়, কত সহজ ভাষায় লেখা যায় সেই বিষয়টাই আলোচনা করা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের টপিক বিজ্ঞান ও কুসংস্কার, যা 2026 মাধ্যমিক পরীক্ষায় রচনা হিসেবে আসার সম্ভাবনা অত্যন্ত অর্থাৎ খুবই বেশি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি আপনাদের অর্থাৎ তোমাদের শুধু রচনা শোনাবো না, শেখাবো কিভাবে শুরু করব, অর্থাৎ কিভাবে রচনাটি শুরু করবে তোমরা, কিভাবে পয়েন্ট লিখবে আর কিভাবে প্রফেশনালভাবে শেষ করবে, যাতে এক্সামিনারের মনে একেবারে দাগ কেটে যায়, নাম্বার দিতে একদম বাধ্য।
বিজ্ঞান প্রশ্ন করে, সত্য খোঁজে, আর কুসংস্কার ভয় দেখিয়ে মন বেঁধে রাখে। একটা তাৎপর্যপূর্ণ লাইন। ভূমিকা। মানুষ আদিকাল থেকে প্রকৃতিকে ভয় পেত, ভয় থেকেই জন্ম নেয় কুসংস্কার। কিন্তু আজকের যুগ বিজ্ঞান ও যুক্তির যুগ। বিজ্ঞান মানুষের জীবনকে সহজ করে তুললেও অনেক মানুষ এখনও কুসংস্কারচ্ছন্ন চিন্তাধারায় আবদ্ধ। বিজ্ঞান যেখানে প্রশ্ন করে সেখানে কুসংস্কার অন্ধভাবে বিশ্বাস করতে শেখায়। এবার 2 নম্বর পয়েন্ট, কুসংস্কার কি? কুসংস্কারকে জয় করতে হলে হৃদয়ে আনতে হবে যুক্তির সাহস, বিজ্ঞানের বিশ্বাস। এরকম কোটেশন ইউজ করতে হবে, কারণ এগুলি লেখার ফলে নাম্বার ক্যারি করা একবারে সুবিধা। যুক্তি বা প্রমাণ ছাড়া অন্ধবিশ্বাস, অজ্ঞতা, ভয় ও ধর্মীয় ভুল ধারণা থেকে জন্ম। যেমন বিড়াল রাস্তা পার হলে অমঙ্গল, গর্ভবতী মায়ের গ্রহণে বাইরে না যাওয়া, রাতে নখ কাটা নিষেধ ইত্যাদি।
পরবর্তী পয়েন্ট, বিজ্ঞানের বৈশিষ্ট্য। যুক্তি, পরীক্ষা ও প্রমাণের উপর দাঁড়িয়ে প্রতিটি বিষয়ের কারণ অনুসন্ধান করে রোগ, প্রকৃতি, মহাকাশ, প্রযুক্তি সব ক্ষেত্রেই উন্নতি এনেছে, সন্দেহ করো, অর্থাৎ পরীক্ষা করো তারপর মানো, এই নীতিতেই চলে। কুসংস্কারের ক্ষতি, মানুষকে অন্ধভাবে ভুল পথে চালিত করে এই কুসংস্কার। 2 নম্বর, সামাজিক উন্নয়নে বাধা সৃষ্টি করে। একবারে সহজ ভাষায় লেখানো হয়েছে এই রচনা। 3 নম্বর, রোগের চিকিৎসা না করে ঝাড়ফুঁকে সময় নষ্ট হয়। 4 নম্বর, অযথা ভয় ও মানসিক চাপ তৈরি করে এই কুসংস্কার। 5 নম্বর পয়েন্ট, শিক্ষিত ও অশিক্ষিতের অর্থাৎ অশিক্ষিতের মাঝে বিভেদ সৃষ্টি করে। পরবর্তী পয়েন্ট, জ্ঞানের আলোয় কুসংস্কার ভাঙা। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হলো জ্যোতির্বিজ্ঞান ভিত্তিক ঘটনা। অশুভ নয় জ্বর জীবাণুর কারণে হয়। গাছের ডাল দিয়ে নয় ছায়া ডাইনির ভৌতিক গল্প বাস্তবে নেই। ভূমিকম্প, ঝড়, বজ্রপাত সবই প্রকৃতির বৈজ্ঞানিক ক্রিয়া। তোমাদের মনে হবে যে একটা পয়েন্টে এতটুকু লিখলে কি নাম্বার দেবে? অবশ্যই দেবে, কারণ গুরুত্বপূর্ণ বিষয়গুলি অর্থাৎ গুরুত্বপূর্ণ অংশগুলি তোমাকে তুলে ধরতে হবে রচনার মধ্যে। তুমি বানিয়ে লেখো না বানিয়ে লেখো, কিন্তু গুরুত্বপূর্ণ অর্থাৎ মেইন বিষয়গুলি একটু হলেও আলোচনা করতে হবে, লিখতে হবে। এবার পরবর্তী পয়েন্ট, বিজ্ঞান কিভাবে সাহায্য করে। চিকিৎসা বিজ্ঞানের উন্নতি মানুষকে বাঁচায়, কৃষিতে আধুনিক যন্ত্রের ব্যবহার বাড়ায় ফলন। মোবাইল, ইন্টারনেট, বিদ্যুৎ আমাদের জীবনকে সহজ করেছে। মহাকাশ গবেষণা আমাদের অজানাকে জানার পথ দেখায়। এবার পরবর্তী প্রশ্ন না, পরবর্তী পয়েন্ট, সংস্কার দূর করার উপায়। শিশুদের ছোটবেলা থেকেই বিজ্ঞান ভিত্তিক শিক্ষার প্রয়োজন, তাহলেই কুসংস্কার দূরীকরণে সুবিধা হবে। গণসচেতনতা এবং বিজ্ঞান প্রচার, এটার ফলেও সংস্কার দূর হবে, অর্থাৎ কুসংস্কারের কথা বলা হয়েছে এখানে। পরবর্তী পয়েন্ট, গ্রামে ও শহরে বিজ্ঞান মেলা, বিজ্ঞান ভিত্তিক অনুষ্ঠান আয়োজন করতে হবে। এছাড়াও রয়েছে টিভি, রেডিও, ইউটিউবের মাধ্যমে সঠিক তথ্য প্রচার। তারপরে শিক্ষকরাও বিজ্ঞান ভিত্তিক যুক্তি শেখাবেন।
এই বিষয়গুলির ফলেই কুসংস্কার একেবারে নির্মূল হবে, ধ্বংস হবে। উপসংহারে যে লাইন আলোচনা করতে, যে লাইনগুলি লিখতে হবে, বিজ্ঞান মানুষকে সামনে এগিয়ে নিয়ে যায় আর কুসংস্কার পিছিয়ে দেয়। সমাজের উন্নতির জন্য কুসংস্কার নয়, বিজ্ঞানভিত্তিক যুক্তিকে গ্রহণ করতে হবে। যা বোঝো না, অর্থাৎ যা বোঝো না তা বিশ্বাস করো না, আগে পরীক্ষা করো তারপর মানো। তাই আধুনিক শিক্ষিত সমাজ গড়তে কুসংস্কার ত্যাগ করে বিজ্ঞানকে গ্রহণ করাই আমাদের বড় দায়িত্ব। আজকের মতো এতটুকুই, দেখা হবে আরও অন্য গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে।